আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল একটি রেসিপি। আজকে রান্না করব খাসির পায়া বা নেহারি। আর এই খাসির পায়াটা আজকে রান্না করব মুগ ডাল দিয়ে। মুগ ডাল দিয়ে খাসির এই পায়া রান্না খুবই টেস্টি এবং মজাদার হয়। কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব সহজেই এই খাসির পায়া রান্না করে নেওয়া যায়। তাহলে চলুন কিভাবে মুগ ডাল দিয়ে খাসির পায়া রান্না করি সেটা দেখে নেই। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি এখানে 1 কেজি পরিমাণ খাসির পায়া নিয়েছি আর খাসির পায়াগুলো আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে পায়াগুলো। খাসির যে পশমগুলো থাকে কালো কালো, সেগুলো ভালোভাবে বেছে খুঁটে নিতে হবে। আর এটা যার যার পছন্দ মতো করে কেটে নিতে পারেন। আমি এভাবে ছোট টুকরো করে নিয়েছি। পরিমাণে যে যতটা রান্না করবেন সেভাবে নিয়ে নিতে হবে এবং বাদবাকি মশলাগুলো সেভাবে অ্যাড করতে হবে। আজকের এই পায়াটা রান্না করব মুগ ডাল দিয়ে। আমি এখানে হাফ কাপ পরিমাণ ডাল নিয়েছি আর এই মুগ ডালটা একটু টেলে নিয়েছি। মুগ ডালটা টেলে নিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। ডালগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। মুগ ডালের পরিবর্তে এখানে বুটের ডাল অথবা ছোলার ডাল দিয়েও রান্না করে নেওয়া যায় এই খাসির পায়াটা। পায়াটা আমি প্রেসার কুকারে দিয়ে প্রথমে রান্না করে নেব। প্রেসার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দেব পরিমাণ মতো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব উঁচু উঁচু করে 1 চামচ মতো, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো 1 চা চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, আস্ত গরম মশলা দেব কিছুটা। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ নিয়েছি। আর দিয়ে দেব তেজপাতা। আদা বাটা দিয়ে দেব 2 চামচ, রসুন বাটাও 2 চামচ, তেল দিয়ে দেব 2 টেবিল চামচের মতো। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন পায়ার সাথে সমস্ত মশলা মিশিয়ে নেব। পায়া প্রেসার কুকারে রান্না করে নিলে সময় কম লাগে। কেউ চাইলে এটা নর্মাল প্যানে রান্না করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। সুন্দর করে মশলা মেখে নিয়েছি। এখন পানি দিয়ে দেব। যে যতটা পাতলা বা ঘন খেতে চান সেভাবেই পানি অ্যাড করতে হবে। আমি মিডিয়াম ঘন রাখবো।
পানি দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে মিলিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মুখটা আটকে দিলাম। এখন এটা আমি মিডিয়াম আঁচে রান্না করে নেব। আর এটা আমার রান্না করতে সময় লেগেছে প্রায় 40 মিনিটের মতো। 40 মিনিটের মধ্যে প্রেসার কুকারে ছিটি কয়টা দেয় সেটা অবশ্য মনে থাকে না। তো যাই হোক, আমি একদম পাক্কা 40 মিনিট রান্না করে নিয়েছি। আর এটা যেহেতু খাসির পায়া, এখানে খুব বেশি একটা সময় লাগবে না। গরুর পায়া রান্না করতে একটু সময় লাগে। পায়াটা সুন্দর মতো নরম হয়ে গিয়েছে। আর ঝোলটা আমি আরও কিছুটা টানিয়ে নেব। এবার আর প্রেসার কুকারে ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই এখন কিছুক্ষণ রান্না করে নেব। আমি মুগ ডালগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মুগ ডালগুলো দিয়ে দেব। ডাল দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নেব। ডালগুলো একেবারে গলে যাবে না, আধা ভাঙা মতো থাকবে। এভাবেই ডালটা রান্না করে নেব। মুগের ডাল দিয়ে এই খাসির পায়া রান্নাটা খুবই টেস্টি এবং মজার হয়। এখানে মুগের ডালের পরিবর্তে বুটের ডাল অথবা ছোলার ডাল দিয়েও একইভাবে রান্না করে নেওয়া যাবে। মুগের ডালটা সেদ্ধ হবে কিন্তু একেবারে গলে যাবে না, আধা ভাঙা মতো থাকবে। এভাবে করে রান্না করে নিলে ভালো লাগবে খেতে। মুগের ডাল দিলে যেমন পায়াটা খেতে টেস্টি হয়, আর এই পায়ার ঝোলটাও একটু ঘন হয়। তবে এখানে কেউ যদি ডাল না দিতে চান এমনিই রান্না করে নেওয়া যাবে। ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে, আধা ভাঙা হয়ে গিয়েছে ডাল। এখন নেহারিতে আমি একটা বাগার দেব, আর নেহারিতে বাগার দিলে খুবই মজার হয়। প্যানে আমি 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং থেতো করা রসুন। আমি এখানে বড় সাইজের 2টা পেঁয়াজ নিয়েছি আর 1.5 টেবিল চামচ পরিমাণ নিয়েছি থেতো করা রসুন। সাথে এখন 4টা শুকনো মরিচ দিয়ে দেব। শুকনো মরিচগুলো মাঝখান থেকে কেটে দিয়েছি। এখন এই পেঁয়াজ রসুন আমি লাল করে ভেজে নেব। নেহারিতে এই ভাজা শুকনো মরিচের কারণে ফ্লেভারটাও খুবই ভালো আসবে। পেঁয়াজ রসুন আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি খাসির পায়াগুলো দিয়ে দেব। খাসির পায়াটা বাগার ছাড়াও রান্না করে নেওয়া যায়, তবে বাগার দিলে আমার কাছে বেশি টেস্টি হয় এই পায়া রান্নাটা। সম্পূর্ণ পায়া আমি দিয়ে দিয়েছি। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এখন আমি কয়েক মিনিট রান্না করে নেব। ঢাকনা দিয়ে দেব, এতে করে ফ্লেভারটা খুবই ভালোভাবে মিশে যাবে নেহারির সাথে। 3-4 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এই ঝোলটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেকটাই ঘন হয়ে যাবে। এখানে যার যার পছন্দ মতো ঝোলটা রাখা যাবে, যে যতটা ঘন অথবা পাতলা খেতে চান। আমি এই খাসির পায়াটা চালের রুটির সাথে পরিবেশন করব, যার কারণে একটু ঝোল ঝোল রেখেছি। আর চালের রুটির সাথে একটু ঝোল ঝোল থাকলেই খেতে বেশি ভালো লাগে। খাসির পায়া রান্না করা কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল ঈদ স্পেশাল দারুণ সুস্বাদু এবং মজাদার খাসির পায়া বা নেহারি। মুগ ডাল দিয়ে খাসির এই পায়া রান্নাটা খুবই টেস্টি এবং মজাদার হয়। আমি এই খাসির পায়াটা চালের রুটির সাথে পরিবেশন করেছি, চাইলে এটা নর্মাল রুটি বা পরোটার সাথেও পরিবেশন করা যায়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।